যা হয়েছে ভুল হয়েছে।
আসলে তারা সবাই মিলে আছে, সবাই সবকিছু জানে। এদের মাথার ওপর তৃণমূলের উচ্চ নেতৃত্বের আশীর্বাদ রয়েছে।
হচ্ছে 15ই জুলাই উল্টো রথের দিন আমরা সিদ্ধান্ত নিলাম, যা হয়েছে ভুল হয়েছে, আমরা সংশোধন করে এরপর থেকে আর কোনো সম্পর্ক রাখব না। নেতা কর্মী কেউই নেই।
আসলে তৃণমূলের বিধায়ক বা তৃণমূলের নেতৃত্ব, আমি জানি না তারা কি করে এই ধরনের কথা বলেন। আজ গতকাল অবধি তারা মানে বিধায়ক madan mitra বলে এলেন তিনি কোনো দায় নিলেন না, আজকে সাংসদ saugata roy এর ওপর উনি দায় দিচ্ছিলেন, হঠাৎ করে আজকে উনি আবার সবকিছু সব তারা এক, যা বলবেন saugata roy বলবেন। আসলে ধমকটা বোধহয় নবান্নের 14 তলা থেকে এসেছে। আসলে তারা সবাই মিলে আছে, সবাই সবকিছু জানে। শুধু সৌগত বাবু নয়, শুধু madan mitra নয়, শুধু তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব নয়, শুধু তৃণমূল কংগ্রেসের পুলিশ নয়, প্রশাসন নয়, সবাই জয়ন্ত সিংহের মতো গুন্ডারা, তারা এই সরকারের আশীর্বাদ প্রাপ্ত এবং তাদের আশীর্বাদেই আজকে এই জয়ন্ত মানে জায়ান্ট সিং, জয়ন্ত সিং তো নয়, যাকে বলা হচ্ছে জায়ান্ট সিং, তারা আজকে একটা ক্লাব হাউসে, ক্লাবে ডেকে নিয়ে গিয়ে একটা মানুষকে বেধড়ক মারতে পারে। আজকে তাদের মতো গুন্ডারা আজকে কোনো মানে আমাদের বাড়িতে একটা পেরেক ঠুকলে কর্পোরেশন থেকে লোক চলে আসে, কিন্তু তিনি এই জায়ান্ট সিং এর মতো লোক, তারা পুকুর বুজিয়ে একটা কি বলবো প্যালেশিয়াল বাড়ি তৈরি করে নিল। আজকে চেয়ারম্যান গোপালবাবু তিনি কোনো কথা জানলেন না, কোনো কথা বললেন না। সম্পূর্ণভাবে সবাই মিলে আছে, সবাই ওখান থেকে দুর্নীতি করছে। এবং madan mitra যে কথাগুলি বলছেন সেটা সম্পূর্ণভাবে ভয়ে বা নিজের ঘাট থেকে দায় এড়ানোর জন্য তিনি বলছেন। আসলে সবাই সবকিছু মিলে আছে এবং তার বিভিন্ন ছবি থেকেই আমরা সেটা প্রমাণ পেয়েছি। তারা সবাই, তাদের আশীর্বাদ না থাকলে আজকে এই জয়ন্ত সিং, আজকে এই শেখ শাহজাহান, আজকে শেখ জাহাঙ্গীর, আজকে জেসিবি, এরা উঠতে পারে না। এদের মাথার ওপর তৃণমূলের উচ্চ নেতৃত্বের আশীর্বাদ রয়েছে।